আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 7 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথমে আছে দেখো শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, আমাদের শরীরের বর্ম হলো ত্বক বা চামড়া। 2 নম্বর প্রশ্ন, ড্যাশ মাটিতে বালি ও কাদার পরিমাণ প্রায় সমান সমান, উত্তর হবে দোআঁশ মাটিতে। এরপর হাড়ের চোরকে বলে অস্থিসন্ধি। এরপরে প্রশ্ন, কেঁচো একটি ড্যাশ প্রাণী, অমেরুদণ্ডী প্রাণী। 2 নম্বর প্রশ্নে দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। গন্ডারের খড়গ আসলে চুল। এরপর ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? না ভিটামিন ডি তৈরি হয়। এরপর সারা শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প হলো হৃৎপিণ্ড। এরপর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর আছে দুটি ঔষধি গাছের নাম লেখো। উত্তর হবে বাসক এবং কালমেঘ। 2 নম্বর প্রশ্নে দেখো যক্ষা রোগের লক্ষণগুলি লেখো। উত্তর হবে প্রথম প্রথম বিকেলে জ্বর হয়। 2 নম্বর রাতে প্রচুর ঘাম হয় এবং শ্বাসকষ্ট দেখা যায়। 3 নম্বর সকালে ঘুম থেকে ওঠার পর টানা কফ উঠতে থাকে এবং 4 নম্বর আছে অসুখ বাড়লে কাশির সঙ্গে কাঁচা রক্ত ওঠে। এরপর আছে বেশি জল নষ্ট করলে পরবর্তীকালে কি হবে? উত্তর হবে আগামী দিনে জল সংকট দেখা যাবে এবং 2 নম্বর হচ্ছে জলের অভাবে চাষবাসের কাজ ও গৃহস্থালির পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ব্যাহত হবে, কাজ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ ব্যাহত হবে। তো এই ছিল আমাদের 7 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর।